এই তো আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে কোনো রকম।
দিনকাল কেমন চলতেছে?
বেশি ভালো চলতেছে না, সেই কারণেই তো প্রতিবেদনে আসলাম।
বেশি ভালো চলতেছে না কেমন ভালো চলতেছে?
মোটামুটি আছি, আল্লাহ রাখছে আর কি, কোনো রকম বাঁচে, আর সেরকম ভালো নাই।
কেন?
ভালো থাকলে তার প্রতিবেদনে আসতাম না। এখন কেন মনে করেন যে আমার একটা বিয়ে শাদী হয়েছিল, বাচ্চা আছে একটা, তো স্বামী পরিচয় করে আর একটা বিয়ে শাদী করছে, সেই কারণে আমি প্রতিবেদনে আসছি।
আচ্ছা, নাম কি আপনার?
নাম হয়েছে আমার সুমাইয়া,
দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি হচ্ছে দিনাজপুর।
আচ্ছা, পরিবারে কে কে আছে?
পরিবারে মা আছে, ছোট দুটা ভাই বোন আছে।
আচ্ছা, সবারই কি জামাই চলে যায় নাকি?
সবার জামাই চলে যায় কিনা সেটা তো আমি সঠিক জানি না, কিন্তু আমার চলে গেছে সেই কারণে আমি বলতেছি।
এত সুন্দর একটা মেয়ে হয় জামাই ধরে রাখতে পারলেন না, জামাই আর আগে।
সুন্দর হইলে কি হবে, চেহারা সুন্দর হইলে কি হবে, যদি কপাল না সুন্দর হয় তাহলে তো অবশ্যই চলে যাবে।
কপাল সুন্দর আবার কেমন হয়? চেহারাই তো সুন্দর হয়।
মানে ভাগ্য তো লাগে একটা জিনিসের, তাই না? থাকতে গেলে মনে করেন যে কোনো একটা জিনিস পাইতে গেলেও তো একটা ভাগ্য লাগে, তো সেটা তো ছিল না, সেই কারণেই হয়তো এরকম হয়েছে। নাহলে চেহারা সুন্দর হইলে স্বামী থাকবে না কিসের জন্য?
যদি আপনার সাথে যোগাযোগ করতে চাই কিভাবে করবে?
আমার ফোনের মাধ্যমে যোগাযোগ করবো, আমি একটা বাটন ফোন চালাই, আপনিই বলে দেন।
নাম্বার বলতে পারবেন? নাম্বার আমি বলে দেবো না।
হ্যাঁ
Zero one eight three double seven একাশি eight zero five, zero one eight three double seven একাশি এইট জিরো ফাইভ, এটা হলো নাম্বার।
হ্যাঁ, এটা আমার নাম্বার।
আচ্ছা, কেমন ছেলে পছন্দ আপনার?
ছেলে সে বয়স্ক হোক এইরকমই চাই, কারণ আমার যেহেতু একটা বাচ্চা আছে, ধরেন তার বউ মারা গেছে কিংবা চলে গেছে কিংবা অসুস্থ আছে, সেরকম একজন মানুষ হইলেও আমি তার সেবা যত্ন করে তার পাশে আমি থাকতে চাই। কারণ যেহেতু আমার একটা বাচ্চা আছে, আমি অনেক কষ্টে আছি, আমি চাই একজন ভালো মনের মানুষ যে আমার দুঃখ সুখের সঙ্গী হবে, আমার বাচ্চাটার পাশে থাকবে এবং দায়িত্ব নেবে।
আচ্ছা,
আর আমি মনে করেন যে মিশিংয়েরও কাজ জানি, আমি নিজের কাম নিজে ইনকাম করে খাইতে পারবো যদি সে মিশিংয়ের ব্যবস্থা করে দিতে পারে।
কেমন মেশিন, মানে কি মেশিন দরকার?
যে কোনো মেশিন, সেলাই মেশিন যে কোনোটা হইলেই আমি চালা চলতে পারবো।
আচ্ছা, আপনার বয়স কত?
আমার বয়স হয়েছে বিশ।
আচ্ছা, কেমন ছেলে আপনার পছন্দ?
ছেলে হয়েছে যে মনে করেন যে তার বউ বাচ্চা আছে, ধরেন কতজনের বউ বাচ্চা মারা, বউ চলে যায়, কতজনের বউ মারা যায়, আবার মনে করেন যে অসুস্থ থাকে, তো তার জন্য যদি আমাকে বিয়ে শাদী করে তো সেটার জন্য আমি তার কাছে বিয়ে শাদী বসবো, সে যদি আমার বাচ্চাটার যদি পাশে যদি থাকে।
এখন তার যদি ওই ঘরে বাচ্চা কাচ্চা থাকে?
তারও ঘরে বাচ্চা কাচ্চা আছে থাকবে, আমারও তো একটা বাচ্চা আছে, আমার বাচ্চাকে যতটুকু ভালোবাসি বোনের বাচ্চাকেও ততটুকু ভালোবাসবো।
আচ্ছা, তো এখন দেখা যাচ্ছে কি যে আমাদের তো আপনি একটা ইয়ং মেয়ে, আপনি বয়স্ক লোক বিয়ে করার জন্য পছন্দ করেন?
আমি মেয়ে ঠিক আছে, আমার তো মনে করেন যে আগে এক জায়গায় বিয়ে শাদী হয়েছে, আর আমার যেহেতু একটা বাচ্চা আছে, তাইলে আমি চাইতেছি বয়স্ক মানুষই আমার দুঃখ কষ্ট বুঝবে, কারণ জোয়ান ছেলেরা বাচ্চা আলার মাকে কেন বিয়ে করবে?
হুম।
কারণ যার একটা বাচ্চা আছে সেই তো বাচ্চার কষ্ট বুঝবে, অন্য লোকে তো বুঝবে না।
আচ্ছা, বিদায় নেওয়ার পূর্বে দর্শকদের কিছু বলার আছে?
দর্শকদের উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই যে মনে করেন যে খারাপ কথা বলবেন না, যদি দরকার থাকে তাহলে ফোন দিবেন না, নাহলে অথচ ফোন দিয়ে ডিস্টার্ব করবেন না।